ব্রহ্মপুরাণ মতে শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের পর ঋষি বশিষ্ঠের কাছে এসে ব্রাহ্মণ হত্যার পাপস্খলনের জন্য নিজেকে শুদ্ধ করতে চাইলেন। তখন ঋষি বশিষ্ঠ তাকে তীর্থযাত্রা এবং ধর্মারণ্যে গিয়ে যোগ সাধনা করতে বলেন। এই ধর্মারণ্যকে বর্তমানের modhera বলে ধারণা করা হয়। শ্রীরামচন্দ্র এখানে সীতাপুর নামে একটি গ্রামও প্রতিষ্ঠা করেছিলেন। Hello everyone, welcome to my channel Book Reader's Destination. আজকে আমি গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে চরম বিস্ময় মধেরার সূর্য মন্দির চ্যাপ্টারের সামারি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। মধেরাতে রয়েছে ভারতের দ্বিতীয় সূর্য মন্দিরটি, যে মন্দিরের মূল গর্ভগৃহকে ঘিরে রয়েছে একটি কুণ্ড। মন্দিরের এই কুণ্ডটিকে সূর্যকুণ্ড বা রামকুণ্ড নামেও অভিহিত করা হয়। এই কুণ্ডের জল পরম পবিত্র হিসেবেই গণ্য করা হয়। মন্দিরে পুজো দিতে আসা ভক্তরা সাধারণত সূর্যদেবের পুজো করার আগে এই কুণ্ডের জল স্পর্শ করেন এবং পুজোর জন্য প্রয়োজনীয় জল সংগ্রহ করেন। gujarat এর মধেরার এই মন্দিরের মধ্যে অবস্থিত কুণ্ডটি দৈর্ঘ্যে একশো ছিয়াত্তর ফুট এবং চওড়ায় একশো কুড়ি ফুট। কুণ্ডটিকে আপাতদৃষ্টিতে দেখলে মনে হবে যেন একটি পিরামিডকে উল্টো করে রাখা রয়েছে। কুণ্ডের চারপাশের প্রতিটি সিঁড়ির ধাপে রয়েছে জ্যামিতিক আকার। ভারতের বহু মন্দিরেই কুণ্ড দেখা যায়, কিন্তু এমনটা আর কোনো মন্দিরে নেই। এটি জ্যামিতিক আর গাণিতিক উৎকর্ষের এক অনন্য নিদর্শন। কুণ্ডের চারপাশে অসংখ্য পাথরের তৈরি সিঁড়ি রয়েছে, যাতে সহজে ভক্তরা নিচে নামতে পারেন। প্রতিটি সিঁড়ির গায়ে রয়েছে একশো আটটি কুঠি। এই একশো আট সংখ্যাটিরও মধ্যে একটি তাৎপর্য আছে। একশো আট সংখ্যাটি হিন্দু ধর্মে পবিত্র বলে গণ্য করা হয়, যেমন একশো আট জপের মালা, একশো আট জবার মালা, একশো আট মুন্ডমালা ইত্যাদি। বেশ বড় এই কুণ্ডটি আয়তাকার আকৃতির। সর্বদাই এখানে পবিত্র জলে ভরা থাকে। সেই জলেই ভক্তরা সূর্যদেবকে পুজোর আগে অবগাহন করেন। এই কুণ্ডের জলই মন্দিরকে রক্ষা করছে। মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত আছেন ভগবান বিষ্ণু, এছাড়া রয়েছেন ভগবান নটরাজ শিব। মধেরার এই সূর্য মন্দিরের স্থাপত্যকলা তৎকালীন ভারতে চর্চিত জ্যোতিষশাস্ত্র, সংখ্যাতত্ত্ব ও জ্যামিতিক গুণাগুণের ওপর ভিত্তি করে স্থাপন করা হয়। এটি আমেদাবাদ শহর থেকে একশো দুই কিলোমিটার দূরে পুষ্পবতী নদীর তীরে অবস্থিত।
এই সূর্য মন্দিরের তিনটি প্রধান অংশ আছে: সূর্যকুণ্ড, সভামণ্ডপ ও গুড়ামণ্ডপ। সভামণ্ডপটি তৈরি হয়েছিল ভক্তদের সমাবেশের জন্য। এটি সব দিক দিয়ে খোলা। মন্দিরের বাইরের দেয়ালে সূর্যের বারোটি ভিন্ন ভিন্ন ভঙ্গি দেখানো আছে, আর তার সঙ্গে আছে আটজন দিকপাল, আর আছেন বিশ্বকর্মা, যিনি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী তৈরি করে দিয়েছিলেন, সিদ্ধিদাতা গণেশ, শিক্ষা ও জ্ঞানের দেবী সরস্বতী। এছাড়াও আছে সমুদ্র মন্থনের দৃশ্য। মন্দির গঠনে রয়েছে সৌরজগতের নানা তথ্যের সম্ভার, যা রহস্যে ভরা। এই রহস্যের কিনারা এখনো পর্যন্ত করা সম্ভব হয়নি। গবেষকরা প্রতিনিয়ত ওই রহস্যজাল উদ্ঘাটনে মগ্ন রয়েছেন। হয়তো অদূর ভবিষ্যতে রহস্য উদ্ধার হয়ে অনেক কিছুই আমাদের সামনে পরিষ্কারভাবে উপস্থাপিত হবে। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে চরম বিস্ময় মধেরার সূর্য মন্দির চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।